আমরা চলে এসেছি সিসেল পার্কে। সিসেল পার্কে ঢুকবো।
আমি এসেছি মূলত আমার ওয়াইফের আমিরজান কলেজের পূর্ণমিলনী অনুষ্ঠানে। তারাই প্রথম ব্যাচ ছিল আমিরজান কলেজের।
আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি সিসেল পার্কে। সিসেল পার্ক হচ্ছে পূর্বাচলের মধ্যে অবস্থিত। পূর্বাচলের কাঞ্চন ব্রিজের কাছাকাছি হচ্ছে সিসেল পার্ক। আমরা আজ পুরোটা সিসেল পার্ক ঘুরব এবং সিসেল পার্কের বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে ঘুরে দেখি।
আপনি যদি ঢাকার কাছাকাছি কোনো রিসোর্ট বা মনোরম পরিবেশে পার্ক খুঁজতে চান, তাহলে আপনার জন্য এই সিশেল পার্কটি হবে অন্যতম একটি স্থান। এখানে পার্ক, মনোরম পরিবেশ এবং খেলাধুলার মাঠ সহ বিভিন্ন জায়গা আছে। এখানে এসে আপনি ভালো একটি সময় কাটাতে পারবেন আশা করি।
এই অক্টোপাসের মতো ডিজাইনটি খুবই সুন্দর, বেশ সুন্দর করে অক্টোপাসের মতো একটি ডিজাইন করেছে।
এই সিশেল পার্কে আপনি ফ্রেন্ডস, ফ্যামিলি এবং আপনার রিলেটিভসদের সাথে খুব ভালো সময় কাটাতে পারেন। এই প্লেসটিতে আপনি সুইমিং পুল, রেস্টুরেন্ট, খেলার জায়গা এবং বাচ্চাদের প্লেগ্রাউন্ড এবং হচ্ছে তার বিভিন্ন রকমের রাইডস বাচ্চা এবং বড়দের। তাছাড়া খুব সুন্দর একটি পরিবেশে বসার জায়গা এবং সময় কাটানোর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
এখানে হচ্ছে সিসেল পার্কের রেস্টুরেন্ট, যেটাতে হচ্ছে থাই, চাইনিজ এবং ইন্ডিয়ান সকল রকমের আইটেম পাওয়া যায়। সিসেল পার্কের এই প্লেসটিও খুবই সুন্দর এবং খুব নিরিবিলি এবং গাছগাছলা দিয়ে পরিপূর্ণ।
এই রাস্তাটিও বেশ সুন্দর, মাঝে মাঝে বসার স্পেস রেখেছে। পার্কের এই জায়গাটি খুবই সুন্দর, জঙ্গলের উপর দিয়ে একটি রাস্তা। আহ, প্রাকৃতির মাঝে একটি শান্তির পরিবেশ। এই গরমের মাঝেও একটি শান্তি আছে এই জায়গাটিতে। আপনার কাছে মনে হবে সুন্দরবনের কোনো জায়গা দিয়ে হাঁটতেছেন। নিচে গহীন জঙ্গল, জঙ্গলের উপরে একটি ব্রিজ, বেশ শান্তশিষ্ট। মাশাআল্লাহ, বেশ কাঁঠাল এসেছে এই গাছগুলোতে। জুম করে দেখাচ্ছি। এই পাশটাতে হচ্ছে কটেজ। আপনি যদি স্টে করতে চান তাহলে এই কটেজগুলোতে স্টে করতে পারেন।
এই সিশেল পার্কের কটেজে থাকতে হলে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে আগে থেকে বুকিং দিতে পারেন অথবা সরাসরি গিয়ে বুকিং দিতে পারেন এই কটেজে থাকার জন্য। তাছাড়া পিকনিক আপনার বিভিন্ন প্রোগ্রামের জন্য তাদের কাছে বুকিং দিতে পারেন।
এই হচ্ছে তাদের সুইমিং পুল। যদিও আমার কাছে সুইমিং পুলটি খুব ছোট মনে হয়েছে এবং পরিবেশটি আরও উন্নত করা উচিত। আমি এখানে যে প্রোগ্রামে এসেছি, চলুন তাদের কিছু ভিডিও দেখি, তাদের গেমসের কিছু ভিডিও। এই গেমসগুলো খুব মজার ছিল এবং খুব উৎসবমুখর ছিল এই পরিবেশটি। এখানে বাচ্চাদের অনেক রকমের রাইডই আছে। বাচ্চারা সময় কাটানোর জন্য অনেক রকমের রাইডে উঠে মজা করতে পারবে।
সিশেলের এই পাশটা খুবই সুন্দর, সবুজায়নে ভর্তি, চারপাশে সবুজ। অ্যাকচুয়ালি হচ্ছে এই পাশটা দিয়ে তাদের রেল লাইন এবং ওই পাশে কিছু রাইড আছে, দেখতে খুব সুন্দর। এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর রাইড আছে। এখানে মেনলি বাচ্চাদের রাইডগুলোই বেশি। ট্রেন আসতেছে।
Sea shell পার্কের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।